The power of Isengard.
এখনকার দিনে অনেকেই রিয়াজকে হয়তো চিনেন এই মিমসগুলো থেকে অথবা কিছু বিখ্যাত গান থেকে। স্টোরি টাইম আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কবে থেকে আমি নায়ক রিয়াজের ফ্যান। এর আগে আমি সুপারস্টার শাকিব খানকে নিয়ে এরকম একটি ভিডিও বানাই অ্যান্ড আপনাদের কাছ থেকে খুবই ভালো রেসপন্স পাই। তারপরে আমি সিদ্ধান্ত নিলাম যে কীভাবে আমি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি এবং মিউজিক ইন্ডাস্ট্রির বিভিন্ন আর্টিস্টের ফ্যান হয়েছি তা আপনাদের সাথে একে একে শেয়ার করব। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে এবং কবে থেকে আমি নায়ক রিয়াজের ফ্যান। সো সময়টা দুই হাজার চার সাল অ্যান্ড ওই সময় আমি অনেক ছোট। তখন এমন একটা সময় ছিল যে সবার বাসায় কালার টেলিভিশন ছিল না। আবার কালার টেলিভিশন থাকলেও অনেকের বাসায় আবার ডিশের লাইন বা কেবল লাইন ছিল না। সো ওই সময় বিটিভি অনেকের কাছে শেষ ভরসা ছিল। অ্যান্ড আমার মনে আছে যে তখন ঈদের সময় আমাদের বাসায় টিভি বা ভিসিআর সেট বা ডিভিডি সেট ভাড়া করে আনা হতো, সাথে সাউন্ড বক্স আনা হতো এবং ঈদের সময় দেখা যেত যে সবাই মিলে মুভি দেখা হতো। কিন্তু এই কাহিনীটা ভিন্ন। দুই হাজার তিন সালে মুক্তি পায় রিয়াজের অন্যতম সেরা সিনেমা মনের মাঝে তুমি। অ্যান্ড তখনকার সময় এই মুভির হাইপ এত বেশি ছিল যে এর এক বছর পরেও এই মুভি নিয়ে তখনও কথা হচ্ছে। তখনও বাড়িতে বাড়িতে এর গান বাজে, বিভিন্ন দোকানের আশপাশ দিয়ে গেলে পরে লাউড স্পিকারের গান তখন মানুষ শুনতে থাকে, মানুষের মুখে মুখে তখন মনের মাঝে তুমি। অ্যান্ড আপনাদের মধ্যে যাদের মুভিটি হলে গিয়ে দেখার সৌভাগ্য হয়েছে তারা অবশ্যই আমার সাথে একমত হবেন যে এটি কত বড় একটি ব্যাপার ছিল। দুই হাজার চার সালে পত্রিকায় বা কারোর মাধ্যমে আমরা জানতে পারলাম যে ঈদ উপলক্ষে মনের মাঝে তুমি কোনো একটি টিভি চ্যানেলে দেখানো হবে, সম্ভবত চ্যানেল I, আমার অতটা মনে নেই। ওই সময় আমাদের বাসায় ডিশের লাইন ছিল না, কিন্তু আপনারা যারা আমার বয়সী তারা অনেকে এই ব্যাপারটিও জেনে থাকবেন যে ওই সময়টাতে এক ধরনের অ্যান্টেনা বানানো হতো, যেখানে একটি বাঁশের মাথায় কোনো একটি ঢাকনা বা এরকম স্টিলের ম্যাটেরিয়াল বেঁধে দিলে পরে বিভিন্ন ডিশের লাইনের চ্যানেল বা বিটিভি ছাড়া অন্যান্য যে চ্যানেলগুলো আছে সেগুলো দেখার সুযোগ মিলত। এজন্য ওই অ্যান্টেনা অনেক নাড়াচাড়া করতে হতো অ্যান্ড সিগন্যাল ঠিক করতে হতো, খুবই কঠিন একটা প্রসেস ছিল। কিন্তু ওই বছর ঈদ উপলক্ষে এরকম একটি ব্যবস্থাই আমাদের বাসায় করা হলো। অ্যান্টেনা আগে থেকে লাগানো হয়ে গেল অ্যান্ড তার বেশ কয়েকদিন আগে থেকেই এ নিয়ে সবার মধ্যে কথাবার্তা হচ্ছে যে ঈদের সময় মনের মাঝে তুমি দেখতে হবে, নতুন মুভি এসেছে। আর গান তো ততদিনে সবাই শুনেই ফেলেছে, অনেকে মুভিও দেখে ফেলেছে, কিন্তু যখনকার সময় বলছি তখন হলে গিয়ে বা পরিবারের সবাই যে গিয়ে মুভি দেখবে সময়টা এরকম ছিল না। সো বেশিরভাগ মানুষের জন্যে টিভি ভরসা। তো এরকম করতে করতে শেষ পর্যন্ত ঈদের দিন এসে গেল এবং আমার স্পষ্ট মনে আছে যে ঈদের দিনের আমেজ তো অবশ্যই একটু জাঁকজমকপূর্ণ থাকেই। ওই দিন মানুষের মধ্যে এক্সাইটমেন্টটা যেন একটু অনেক বেশি। সকাল থেকেই মানুষ যেন বিভিন্নভাবে এর প্রিপারেশন নিচ্ছে যে আচ্ছা বিকালে, আমার মনে হয় চারটার দিকে মুভিটি দেখানো হয়েছিল, সো বিকালে মুভিটি দেখাবে, সকাল থেকে মানুষজনের মধ্যে গুঞ্জন চলছে। আমি আমার বোনদেরকে বা ভাইদেরকে দেখলাম যে তারা এ নিয়ে কথাবার্তা নিজেদের মধ্যে বলা বলি করছে এবং আশেপাশের প্রতিবেশীর থেকে অনেকে এই ব্যাপারে জিজ্ঞেস করছে যে মুভিটা আসলে কখন থেকে দেখাবে এবং তারাও এসে আমাদের সাথে দেখবে কিনা বা আমরা তাদের বাসায় গিয়ে একসাথে সবাই মিলে দেখবো কিনা। বিরাট আয়োজন। তো ঈদের সকালে সব কাজকর্ম সেরে আমরা সবাই যার যার মতো ফ্রি হয়ে খাওয়া দাওয়া করে শেষ পর্যন্ত দুপুরে দেখার জন্যে বসলাম। অ্যান্ড আশেপাশের বাসা থেকে প্রতিবেশীরা এসে আমাদেরকে জয়েন করেছিল, বিভিন্ন বয়সের মানুষ। সবারই একটাই উদ্দেশ্য যে Riaz পূর্ণিমার নতুন মুভি, সুপারহিট মুভি মনের মাঝে তুমি সবাই দেখবে। অ্যান্ড তারপরে আমরা মুভিটি দেখা শুরু করলাম। মুভিটি যারা দেখেছেন তাদেরকে নতুন করে কিছু বলার নেই, কিন্তু যারা এখনও দেখেননি তাদেরকে বলবো যে এই মুভির স্টোরি টেলিং বা এই মুভির গান, এই মুভির যে কনসেপ্ট, তা ওই সময় আমাদের দেশের অন্যান্য বাংলা মুভির থেকে অনেক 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 বেশি এগিয়ে ছিল। মুভির শুরুতে আমরা দেখি ছোটোবেলায় বেনু আর রেনু, I think পূর্ণিমার নাম ছিল, দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যায় এবং তারপরে অনেক বছর পর তারা যার যার মতো বড় হয়ে যায় এবং তারপর মুভি আস্তে আস্তে প্রসিড করতে থাকে। যখন বেনু আর রেনু যথাক্রমে Riaz আর পূর্ণিমা বড় হয়ে যায় এবং তাদের কাহিনী দেখানো হয়, ওইটি ছিল সেই মোমেন্ট যখন আমি প্রথম রিয়াজকে কোনো একটি মুভিতে দেখি এবং তার অভিনয় দক্ষতা, তার এক্সপ্রেশন, পূর্ণিমার সাথে তার কেমিস্ট্রি সব কিছু মিলিয়ে যেন চোখ জুড়িয়ে যায়। এখনও আমার মাথায় মনের মাঝে তুমি সিনেমার বেশ কিছু সিন আছে যেগুলো যেন একদম গেঁথে গেছে আমার মনে। একটি সিন এরকম ছিল যে রিয়াজের কারো সাথে মারামারি করার কারণে তার বোনের বিয়ের সম্বন্ধ অনেকটা ঝুঁকিতে পড়ে যায় এবং ওই সময়টাতে Riaz সবার সামনে স্বীকার করে দেয় যে সে ওই ফ্যামিলির ছেলে নয়, তাকে দত্তক নেওয়া হয়েছে। এবং ওই জায়গাটাতে রিয়াজের যে অ্যাক্টিং, ওই জায়গাটাতে তার যে ইমোশনাল এক্সপ্রেশন, তা দেখে আসলে আমি কেঁদেছিলাম। আমি মোটামুটি শিওর যে ওই বয়সে কেঁদেছিলাম, এখন কেমন হবে জানি না, কিন্তু তখন কেঁদেছিলাম। কারণ ওই সময়টাতে সে কতটা অসহায় হয়ে অকপটে তার সব থেকে সেন্সিটিভ একটা ব্যাপার সবার সামনে শেয়ার করে দেয় যেন তার বোনের বিয়েটা টিকে যায়। এই জিনিসটি ভোলার মতো নয়। এছাড়াও এই মুভিতে রিয়াজের কমিক টাইমিং খুবই ন্যাচারাল ছিল। কমেডি এমন একটা জিনিস যা অনেকেই মনে করে খুবই সহজ, কিন্তু অনেক বড় বড় অ্যাক্টরও এতে ভালো নয়। এমনকি বলিউডের কিং খান অর্থাৎ শাহরুখ খানও তার অনেক ইন্টারভিউতে স্বীকার করেছেন যে কমেডিটা তার ন্যাচারালি আসে না, কিন্তু রিয়াজের কমিক টাইমিং খুবই ন্যাচারাল। তার কমেডিটা কখনো আমার কাছে ফোর্সফুল মনে হয়নি। এই মুভির রাইটিং এত ভালো ছিল যে এর জোকগুলো খুব ভালোভাবে ল্যান্ড করে অ্যান্ড এতে হাসিও পায়। সো মুভিটা যে একটা রোলার কোস্টার রাইড ছিল এটাও আমার মনে আছে। আরেকটি সিন যেটির কথা আমি কখনো ভুলবো না, সেটি হলো যে Riaz পূর্ণিমাকে ফোন করে দেখা করার কথা বলে এবং যখন পূর্ণিমা দেখা করে তখন সে তার ছোটবেলার ভালোবাসাকে ভুলে গিয়ে পূর্ণিমাকে, অর্থাৎ যে তার ছোটবেলার ভালোবাসা না, তাকে ভালোবাসার কথা স্বীকার করে এবং রিয়াজ এই কাজটি পুরো ইচ্ছাকৃতভাবে করে যেন পূর্ণিমা তাকে ভুলে যায় এবং তার বাবা যার সাথে বিয়ে ঠিক করেছে তার সাথে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এই সিনটি যখন ঘটে তখন রিয়াজ জানে যে সে অভিনয় করছে, আমি জানি যে সে অভিনয় করছে, কিন্তু পূর্ণিমা জানে না যে সে অভিনয় করছে এবং পূর্ণিমা তার সাথে খুবই রুড বিহেভ করে। সেও বিশ্বাস করতে চায় না, কিন্তু বিশ্বাস করতে বাধ্য হয়। এবং তারপর রিয়াজের বন্ধু যে থাকে, হাবু নাকি বাবু, ও এসে রিয়াজকে সান্ত্বনা দেয়। অ্যান্ড এই পুরো ব্যাপারটি সম্পর্কে রিয়াজের বন্ধু হাবু অনেক আগে থেকে জানে এবং দূর থেকে সে ব্যাপারটি দেখে এবং সে রিয়াজকে যখন এসে সব কথা বলে তখন রিয়াজ তাকে জড়িয়ে যে কান্নাকাটি করে, এটি জাস্ট জাস্ট বেস্ট অ্যাক্টিং। রিয়াজের অন্যান্য খুব ভালো মুভি আছে, কিন্তু এই ক্যারেক্টারের মধ্যে তার যে ডাইনামিক্স আমরা দেখতে পাই, যে এই সে হাসছে, এই সে মারপিট করছে, আবার এই সে খুবই ইমোশনালি ব্ল্যাকমেইল হয়ে আরেকজনকে ম্যানিপুলেট করছে যেন সব কিছু জাস্ট ঠিকঠাক মতো হয়ে যায় এবং সে এজন্য নিজের ভালোবাসাকেও স্যাক্রিফাইস করতে রাজি। সো এই সব কিছু দেখে আমি রিয়াজের ফ্যান হয়ে যাই। অ্যান্ড ইভেন মুভির কথা বলতে গেলে এটি তো আমার দেখা one of the best Bangla movies ever. এমনকি মুভির শেষের দিকে যখন রিয়াজ মারা যায় যায় এরকম একটা অবস্থা হয়, আমি দেখেছি যে যারা তখন ছিল সবাই কান্নাকাটি করছে, লিটারেলি চোখ দিয়ে নাক দিয়ে পানি বের হচ্ছে, এরকম অবস্থা। মুভির এন্ডিংটা কেমন হয় এই জন্য আমি আপনাকে মুভিটি দেখতে বলবো, কিন্তু এন্ডিংটাও সবাইকে কাঁদিয়ে ছাড়ে। সো এই মুভিটি দেখার পর আমি একদিনেই রিয়াজের ফ্যান হয়ে যাই। অ্যান্ড তারপরে আমি রেগুলারলি রিয়াজের মুভি দেখতাম। রিয়াজের অন্য অনেক মুভি আমার খুবই খুবই পছন্দের, এখনও আমি সেগুলো বারবার রিওয়াচ করি। এই মুভি দেখার পর আমি বাংলাদেশের সত্যিকারের একজন রোম্যান্টিক হিরো, যার অভিনয়ের দক্ষতা খুব ভালো, যার স্ক্রিনে কেমিস্ট্রি খুব ভালো, এরকম একজন অ্যাক্টরের পরিচয় পাই। অ্যান্ড এখনও সত্যি বলতে আমি তার অনেক বড় ফ্যান। সব ইন্ডাস্ট্রিতেই এমন একজন নায়ক থাকেন যার মুভিগুলো ভালো হোক বা খারাপ হোক না কেন, তার মুভির গানগুলো সব সুপার ডুপার হিট থাকে। ইন্ডিয়াতে যেমন ইমরান হাশমির কথা এক্ষেত্রে আসে, কিন্তু রিয়াজ আমাদের ইন্ডাস্ট্রির এমন একজন নায়ক যার মুভিগুলো খুবই সুন্দর, মুভিগুলোর কাহিনীও খুব ভালো, অ্যান্ড তার অনেক হিট মুভি আছে। পাশাপাশি তার মুভিগুলোর গান সবসময় সুপার ডুপার হিট ছিল অ্যান্ড চার্ট বাস্টার বলা যায়। তার মুভির গান আমি শুনতে শুনতে বড় হয়েছি। এখন তো তিনি মুভি করেন না, কিন্তু যেসব গান তার মুভিতে আছে বা ওই গানের সাথে অ্যাপ্রোপ্রিয়েট অভিনয় থাকায় সেই মুভি বা সেই গানগুলোর কাছে আমরা বারবার ফিরে যাই। সো এই ছিল নায়ক রিয়াজের ভক্ত হওয়া নিয়ে আমার একটি ছোট্ট গল্প। আপনার যদি এরকম কোনো গল্প থাকে, আমি বিশ্বাস করি অবশ্যই আছে, তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই ধরনের এক্সপেরিয়েন্স বা এই ধরনের গল্প শুনতে খুবই ভালো লাগে এবং আমিও ধীরে ধীরে আমার অন্যান্য অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। So that's all. ভালো মুভি দেখুন, বাংলাদেশি মুভি দেখুন এবং এই জেনারেশনকে চলুন জানিয়ে দিই যে আমাদের কত সুন্দর সুন্দর মুভি আছে অ্যান্ড কত প্রোফাউন্ড হেরিটেজ আছে। Thank you for watching. আমি এই ধরনের ভিডিও রেগুলার আপলোড করতে থাকবো ইনশাআল্লাহ। Please subscribe to my channel.